রাজনীতি চলছে, সারা বাংলা জুড়ে একটা নরকের বাতাবরণ চলছে। এই নরকের হাত থেকে বাংলার মুক্তি হওয়া দরকার। তখন কেউ আমাদেরকে সমর্থন করেনি। আজ সবাই হাড়ে হাড়ে বুঝছে যে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য, যে ইন্টেনশন, সেটা কিন্তু সঠিক নয়। ও গুহ কবে গুহায় ঢুকে যাবে সেটা দেখুন, তার কবে বিপদ হয়। ওইসব খবরের কাগজে আসার জন্য, টিভির আসার জন্য অনেক অনেক কিছু বলতে হয়। কখনো সে ফরওয়ার্ড ব্লকের নেতা ছিল, এখন তৃণমূলের নেতা, আবার কোন গুহায় ঢুকবে দেখুন গুহ থেকে। বলে লাভ কি আছে? গোটাটাই তো করা দুর্নীতি। কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সবাই তাই, কি করবে? তার মধ্যে কিছু যদি ভদ্রলোক থাকে তাদেরকে মার খেতে হচ্ছে, অধ্যক্ষতা মার খাচ্ছে, খালি চাকরির ভয় আছে, কেউ বলতে চায় না। কোথায় যাবেন আপনি? সারা বাংলা জুড়ে নরকের রাজনীতি চলছে, সারা বাংলা জুড়ে একটা নরকের বাতাবরণ চলছে। এই নরকের হাত থেকে বাংলার মুক্তি হওয়া দরকার। আরে বাবা, তো প্রাইজ পাবে তৃণমূল দলে, দর বেড়ে যাবে। আগ্নেয়াস্ত্র থাকতে হবে তৃণমূল করতে গেলে, বোমা থাকতে হবে, বোমার মশলা থাকতে হবে, মারামারি করতে হবে, টাকা কামাতে হবে, গুন্ডাগিরি করতে হবে, ভোট লুট করতে হবে। এইগুলো তবে না তৃণমূলের নেতা হবে, কর্মী হবে। তো যার কাছে আগ্নেয়াস্ত্র পেয়েছে দেখবেন তার প্রমোশন হয়ে যাবে। এইবার অরিজিনাল তৃণমূল হতে পারলো সে, কারণ কোমরে মেশিন নিয়ে ঘুরছে। এটা একটা ফর্জি জিনিস, এটা মিথ্যা একটা জিনিস। আমাদের তার বিরুদ্ধে প্রোটেস্ট হয়েছে, বলা হয়েছে। রাহুল গান্ধী নিয়ে ভয় পাচ্ছে আজকে বিজেপি। বিজেপি এবং বিজেপির যারা সাকরে মানে সহকারী দল, বিহারের নির্বাচনের আগে তারা কংগ্রেসকে ভয় পাচ্ছে এবং রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। তাই রাহুল গান্ধীর ছবিটাকে, রাহুল গান্ধীর ভাবমূর্তিটাকে কলঙ্কিত করার জন্য এই নোংরা পথে তারা হেঁটেছে। এগুলোর কোনো বাস্তবতা নাই, সবাই বলে জানে এগুলো ফর্জি, যাকে বলে ফেক, এর কোনো সত্যতা নাই। এখন আজকের দিনে সবই করা যেতে পারে ছবিতে। রাহুল গান্ধী কেন এসব বলতে যাবে? রাহুল গান্ধী হঠাৎ করে কেন এগুলো বলতে যাবে? আমাদের কি তাতে কোনো লাভ হবে? আমরা কি সেটা জানি না? কিন্তু অপপ্রচার করার জন্য, রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য এটা করা হচ্ছে পরিকল্পিতভাবে নির্বাচনকে সামনে রেখে। বঙ্গের কারণে সারা ভারতবর্ষের কংগ্রেস পার্টি কবে থেকে বলছে? এটা ভারতবর্ষের কংগ্রেস দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে বিরোধিতা করা হচ্ছে। বিহারের কংগ্রেস, দিল্লির কংগ্রেস, সারা দেশ জুড়ে কংগ্রেস পার্টি এবং রাহুল গান্ধী, লক্ষ্য করে দেখবেন প্রথম দিন থেকে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য সঠিক নয়, অসৎ উদ্দেশ্য, সেইটা বলা শুরু করেছিল রাহুল গান্ধীর নেতৃত্বে মহারাষ্ট্রের নির্বাচনের পর থেকে। মনে করে দেখুন, তখন কেউ আমাদেরকে সমর্থন করেনি। আজ সবাই হাড়ে হাড়ে বুঝছে যে ইলেকশন কমিশনের যে উদ্দেশ্য, যে ইন্টেনশন, সেটা কিন্তু সঠিক নয়। সেটা বিহারে এসে কিছুটা প্রকাশ পেল। কংগ্রেস এটা নিয়ে লাগাতার ইলেকশন কমিশনের বিরুদ্ধে তাদের সমালোচনা তীব্র থেকে তীব্রতর করেছে। আজ কে কোথায় কি বোঝে জানি না, নিশ্চয়ই এটা সকলের চিন্তার বিষয়। তাই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছে, অবশ্যই করা হয়েছে, কিন্তু এটা ঘটনা যে শুরু হয়েছিল রাহুল গান্ধীর প্রতিবাদের মধ্য দিয়ে। দেখুন, অসমে নিজেই এনআরসি আর চালু করতে চাইছে না। এনআরসি করতে গিয়ে আসামে দেখা গেছে উনিশ লক্ষ বিদেশির নাম বার হয়েছে, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু। তাই আসামে কিন্তু এনআরসি নিয়ে মাথা ব্যথা নাই কাউরে। অথচ জানি না কেন বাংলায় এনআরসির তালিকায় গ্রেপ্তার হতে পারে। এনআরসি তালিকায় গ্রেপ্তার করার কি আছে? এনআরসি তো কোনো অপরাধের তত্ত্ব নয়। এনআরসির জন্য কি কাউকে গ্রেপ্তার করা যেতে পারে? এনআরসি তুমি বিদেশে ডিপোর্ট করো, যে দেশ থেকে পাঠিয়ে দাও তুমি। বাংলাদেশে কি একটা কাউকে পাঠাতে পারছে? এইসব সাধারণ মানুষের উপর নির্যাতনের কতগুলো হাতিয়ার করেছে এনআরসি। এবং আমি বলছি এই এনআরসির শিকার হবে এই বাংলার সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ। যেটা আসামে হয়েছে, বাংলাদেশ সেটাই হবে।